হ্যালো গাইস, সালাম আলাইকুম। দেখেন, আমি একটা ব্যায়াম করার একটা যন্ত্র কিনে এনেছি। এটা দিয়ে মোটামুটি ভালো ব্যায়াম হয়। যাদের ব্যায়াম করার দরকার, বডি বাড়ানোর দরকার বা পেটের চর্বি কমানো দরকার, তারা এটা আনতে পারেন। এটা দিয়ে ব্যায়াম করলে আপনার চর্বি কমবে আর বডি ইয়া হবে। দেখেন আমি টানতেছি আর এই যে বডি কিন্তু ইয়া হইতেছে। তো এটা দিয়ে অনেক প্রকারের ব্যায়াম ইয়া করা যায়, ব্যায়াম করা যায়। আমি দেখাবো একটা একটা করে। এই যে আমি একটা ব্যায়াম করতেছি, তো এখন আরেকটা দেখাবো। দেখেন এভাবে এটা নিয়ে শুয়ে, এই যে দেখেন আমি শুয়ে পড়লাম। এখন দেখেন এই যে এভাবে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে করা যায়। কিছুক্ষণ করলেই বুঝতে পারবেন যে আপনার আসলে কিরকম হইতেছে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট পেটের চর্বি কমানোর জন্য আর হচ্ছে ব্যায়াম করার জন্য। যে দুইটা হইলো, আমি এখন অন্যভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এটা কিন্তু এই যে এভাবে করা যায়, এভাবে দেখেন, এই যে আরেকভাবে দেখাইতেছি। দেখেন এই দেখেন বডি কিন্তু ইয়া হইতেছে, দেখছেন? দেখেন আপনি আমার হাতের দিকে তাকাইলে বুঝতে পারবেন যে এটা টান দিলে পরে হাতগুলা কিভাবে ফুলে। তো এটা কিন্তু অনেক হার্ড, টান দেওয়ার কারণে কিন্তু বডিটা ফুলে। তো আপনারা সকলেই সকলে এটা দিয়ে এভাবে ব্যায়াম করবেন। তো দাম কিন্তু বেশি না, অল্প দাম, সবাই কিনতে পারবেন। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। সালাম আলাইকুম।